সিঙ্গাপুরে আজকে ডলার রেট অনেক হাই। ওয়েস্টার্ন ইউনিয়নে দিতে আছে 94 টাকা 12 পয়সা। আর আমি যে ন্যাশনাল ব্যাংকে এখন দেখি কয় টাকা করে। তো ন্যাশনাল ব্যাংকের এখানে আমি চলে আসছি, দেখি ন্যাশনাল ব্যাংকে মনে হয় 94 করে দেখা যাইতেছে। হ্যাঁ,
94 করে এটা।
আজকে হচ্ছে 94 করে ন্যাশনাল ব্যাংক। এই যে ন্যাশনাল ব্যাংক, এটা হচ্ছে 94 টাকা করে আজকে রেট। আর ওয়েস্টার্ন ইউনিয়নে 94 টাকা 12 পয়সা। এখন যেতেছি ইসলামী ব্যাংকের ওইখানে, দেখি ইসলামী ব্যাংকের রেট কত আর অগ্রণী ব্যাংকের সবগুলো রেট জানাবো, প্রাইম ব্যাংকের। তাহলে চলুন যাওয়া যাক। চেঞ্জার এটা কি ইসলামী ব্যাংকের এখানে কি আছে, বুথ আছে। তো আজকে হচ্ছে 94 টাকা করে, 94 টাকা করে রেট। এখন যাইতেছি অগ্রণী ব্যাংক আর প্রাইম ব্যাংকের ওইখানে দেখতে। তো ওইখানে দেখি কত। তো আমার মনে হয় ওইদিকে লুলু, তারপরে রিয়া, এগুলোতে আরও বেশি হওয়ার কথা, যেহেতু এদিকে এত বেশি। আমি অবশ্যই এই দুটোই দেখাবো, ওদিকে যাবো না। চলুন যাওয়া যাক। অগ্রণী এক্সচেঞ্জ হাউস 94 টাকা করে রেট আজকে। সব জায়গায় রেট ভালো আজকে, 94 টাকা করে এই জায়গাও। Prime exchange company private limited, এখানে দেখি কত করে। এখানে মনে হয় সেমই 94 হওয়ার কথা, কারণ যেহেতু আজকে রেট ভালো। সেম ছিল আজকের মোটামুটি চারটা ব্যাংকের ডলার রেটের আপডেট। তো অবশ্যই আপনারা চাইলে ওই যে লুলু, তারপরে রিয়া মানি বা জিসিজি এগুলো চেক করে দেখতে পারেন, ওখানে আরও বেশি হওয়ার কথা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।